হ্যালো গাইস, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে দিদিভাই তোমার বাবা কোথায়? তা আজকে সেটাই তোমাদেরকে বলবো যে আমার বাবা কোথায়। আমার বোন বলবে আজকে। চলো দাঁড়াও বল। গাইস, তখন আমার ছোট বোন খুবই ছোট ছিল, আর আমার সবে তখন বিয়ে হয়েছে, সবে সবে বিয়ে হয়েছে আমার আর কি। আর আমার বাবা তখন আমার জ্যাঠার বাড়িতে ঘুরতে গেছিলো,
তখন ঘুরতে গেছিল, তারপরে ঘুরতে গিয়ে তারপরে আর আস আসেনি।
ফিরে আর আসেনি। আর আমরা অনেক চেষ্টা করেছি তাকে খোঁজার জন্য, কিন্তু তাকে পাইনি আমরা।
তখন ফোনও ছিল না যে ফোন করে খোঁজ নেবো বা কিছু, কারো কাছ দিয়ে কন্ট্যাক্ট করবো, সেরকম কোনো পরিস্থিতি ছিল না তখনকার দিনে। তখন আমি হ্যাঁ
তাও ষোলো বছর, ষোলো বছর হবে না, ষোলো তো সতেরো বছর আগে তখন সেরকম ফোন টোনও ছিল না আমাদের, আমাদেরও ছিল না ফোন সেরকম। যে
তখন আমি অনেকই ছোট, তখন ক্লাস সিক্সে পড়ি না সেভেনে পড়ি, তখন আমার বাবা চলে গেছে, নিখোঁজ হয়ে গেছে। তখন তখন আমার বড়দির বিয়ে হয়েছে, আমি ছোট, তখন ক্লাস সিক্সে পড়ি। আর আমার মেজদির তখন বিয়ে হয়নি, তখন তারপরে আমার মেজদির বিয়ে হলো। আর আমার বড়দি আর মেজদি দুই জামাইবাবু মিলে আমাদেরকে মানুষ করেছে। কোনোদিনও কোনো অভাব অনটন পাইনি আমরা, সব ছোটোবেলার থেকে যা যা চেয়েছি তাই তাই পেয়েছি আমি। কোনোদিনও কোনো অভাবের মধ্যে আমাদের যায়নি দিন। বুঝতেই পারিনি আমার বাবা চলে যাওয়ার পরে যে বাবা না থাকলে যে অভাবটা থাকে প্রতিটা মানুষের, সেরকম আমাদের কোনো পরিস্থিতি আসেনি। এখনও আমরা খুব ভালো আছি, হ্যাপি আছি।
তাও বাবার জন্য আমরা, আমাদের মনটা খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, আমরা কি করব বলো? আমাদের চেষ্টা করেছি আমাদের মতো, কিন্তু আমরা খুঁজে তাকে পাইনি।